শীতের দিনে খুব ঠান্ডা লাগে, একদম ইচ্ছা করে না কিচ্ছু করতে। কি যে করি, এই পুরো শীতটা আমরা একদম কিচ্ছু করতে পারি না। যদিও শীতের দিনে একটু ইচ্ছা করে মিশে মিশে ঘুমাই, একটু গায়ের সাথে টাচ লাগুক, কিন্তু শীতের সময় ইচ্ছা শক্তি থাকে না। কেন? ঠান্ডা লাগে, ভালো লাগে না। এমন কি আছে যেটা খেলে আমাদের এই ঠান্ডার দিনেও গরমের এহসাস আসবে, আমাদের ইচ্ছা শক্তি অনেক হাই হয়ে যাবে, আমাদের যে শরীর আছে সেটা একদম সতেজ হয়ে যাবে, আমাদের যে মাইন্ড আছে সেটা একদম রিফ্রেশমেন্ট হয়ে যাবে। তো হ্যাঁ, এরকম আছে, তবে মেডিসিন না, ঘরের কিছু জিনিস দিয়ে আপনারা আপনাদের এই ইচ্ছা শক্তিটাকে বাড়িয়ে তুলতে পারেন। আপনারা ঠান্ডার দিনেও নিজেদের উত্তেজনাকে বাড়িয়ে তুলতে পারেন, গরমের এহসাস নিয়ে আসতে পারেন। সেটার জন্য আপনাদের কি করতে হবে? সেটার জন্য আপনাদের রোজ রাতে ঘুমানোর আগে এক গ্লাস দুধের সঙ্গে চারটে জিনিস মিক্স করে খেতে হবে। আর এই চারটে জিনিস আপনাদের ওদিক ওদিক থেকে আনতে হবে না, এই চারটে জিনিস আপনাদের ঘরেই আছে, আপনারা ঘর থেকে নিয়েই খেতে পারবেন। তাহলে সেই চারটে জিনিস কি জানতে তো ইচ্ছা করছে, তাই না? তো চলুন বলা যাক। সেই চারটে জিনিসের মধ্যে হচ্ছে প্রথম আমি রাখবো হলুদকে। হলুদের মধ্যে কারকিউমিন থাকে। কারকিউমে anti inflammatory, anti oxygen property থাকার জন্য এটা কিন্তু আপনাদের ব্লাড ফ্লোকে বাড়িয়ে তোলে। আর আমরা সবাই জানি ব্লাড ফ্লো ইনক্রিজ হলে আমাদের হার্টের প্রবলেম হবে না, আমাদের ঠান্ডার দিনে ঠান্ডার প্রবলেম হবে না, এমনকি আপনাদের ইচ্ছা শক্তিকে বাড়িয়ে তুলবে, আপনাদের নিচের জায়গাতেও ব্লাড ফ্লো একদম বেড়ে যাবে। আগেকার দিনে দাদু দিদারা রাতের বেলা কিন্তু এই হলুদওয়ালা দুধ খেয়ে ঘুমাতো। এটা কিন্তু আপনাদের শরীরের ব্যথাকেও ভালো করে, তার সাথে সাথে আপনাদের কিন্তু হরমোন লেভেলকে ধরে রাখে, টেস্টোস্টেরনকে বুস্ট করে, ইনফার্টিলিটির প্রবলেম থাকলে সেটাকেও দূর করে। সেকেন্ড নাম্বারে রাখবো মাখনা। মাখনা এমন একটা জিনিস যেটা আপনাদের শরীরের জন্য প্রচণ্ড পরিমাণে প্রয়োজন। মাখনার মধ্যে অ্যাফ্রোডিজিক প্রপার্টি থাকার কারণে এটা কিন্তু সেক্স ড্রাইভ হিসেবে ব্যবহার করা হয়। আপনার লিবিডোকে বাড়িয়ে তোলে, পারফরমেন্স লেভেল আপনি আপ বুস্ট হয়ে যাবে। এর মধ্যে হাই লেভেলের জিঙ্ক থাকে, অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, নিউট্রিয়েন্টস থাকে, যেটা আপনাদের হরমোন লেভেলকে ভালো রাখে, তার সাথে সাথে আপনাদের স্পার্ম কোয়ালিটিকে বেটার করে তোলে। যেহেতু এর মধ্যে জিঙ্ক আছে, অ্যান্টিঅক্সিডেন্ট আছে, সেহেতু আপনাদের ব্লাড ফ্লো ইনক্রিজ করবে। ব্লাড ফ্লো ইনক্রিজ করলে এমনি এমনি আপনাদের ইচ্ছা শক্তি এসে যাবে, আপনাদের উত্তেজনা বাড়িয়ে তুলবে, আপনাদের শীতের দিনেও শীত লাগবে না, আপনাদের পিন থাকবে লোহার মতন শক্ত, তার মধ্যে তাড়াতাড়ি ব্লাড ভরে যাবে, ফলে পুরো রাতভর আপনারা স্ট্যামিনা পাবে। থার্ড নম্বরে রাখবো দারচিনি। দারচিনি একটা ন্যাচারাল জিনিস যেটা মুডকে ইনক্রিজ করে আপনাদের অ্যারাউজালকে বাড়িয়ে তোলে।
ব্লাড ভেসেলগুলোকে খুলতে সাহায্য করে। যদি ব্লাড ভেসেলগুলোকে প্রপারভাবে খুলে দেয়, তাহলে ব্লাড সার্কুলেশনও ভালোভাবে হয়, আর নিচের এরিয়ায় তাড়াতাড়ি ব্লাড সার্কুলেশন যায়, আপনার ইচ্ছা শক্তিকে বাড়িয়ে দেয়। এটাও আপনাদের হরমোনাল ব্যালেন্সকে ধরে রাখে, তার সাথে সাথে আপনাদের স্পার্ম কোয়ালিটিকেও বেটার করে তোলে, আর সাথে সাথে আপনাদের টেস্টোস্টেরনকে বাড়িয়ে তোলে। ছেলেদের মেন হরমোন হচ্ছে টেস্টোস্টেরন হরমোন, আর এটাই যদি বেড়ে যায় তাহলে সব সমস্যার সমাধান হয়ে যাবে, আপনাদের সেক্স লাইফ একদম বেটার হয়ে যাবে। ফোর্থ নম্বরে রাখবো কেসার। আমরা সবাই শুনেছি আগেকার দিনে রাজরাজারা এই কেসার খেতেন, তাদের কিন্তু অনেকগুলো করে রানী থাকতো আর সব রানীকে তারা খুশি করত, মানে তাদের স্ট্যামিনা বেড়ে যেত। তাদের যদি স্ট্যামিনাই বেড়ে যায় তাহলে তারা তো সবাইকে খুশি করতে পারবেই, তাই না? সেম আপনি যদি রেগুলার রাতের বেলা কেসার দিয়ে দুধ খান তাহলে কিন্তু আপনারও স্ট্যামিনা বেড়ে যাবে। রাজরাজারা না তো চার পাঁচটা বউদের সামলাতো, আপনি না হয় একটা বউকেই সামলানেন। তাহলে আপনাকে কি করতে হবে? এই কেসার দিয়ে দুধ খেতে হবে। এই কেসার আপনাদের স্ট্যামিনাকে বাড়িয়ে তুলবে, মুডকে এনহ্যান্স করবে, আপনাদের তাড়াতাড়ি বেরিয়ে যাওয়ার সমস্যাকে সমাধান করবে, আপনাদের যে পিন আছে সেটাকে অনেক টাইম ধরে স্ট্রং রাখতে সাহায্য করবে, তার সাথে সাথে আপনাদের হরমোনকে ব্যালেন্স করবে, আপনাদের টেস্টোস্টেরনকে বুস্ট করবে। যখন আপনাদের টেস্টোস্টেরনকে বুস্ট করবে, আপনি আপনাদের কোয়ালিটিও ভালো হয়ে যাবে, কোয়ান্টিটিতেও বেশি হয়ে যাবে। আর যদি আপনাদের লিকুইডের কোয়ান্টিটি আর কোয়ালিটি বেশি হয় তাহলে আপনাদের কি কোনো প্রবলেম হবে? না, আপনাদের ওভারঅল সেক্স লাইফ একদম গুড হয়ে যাবে। তাই রোজ রাতের বেলা এই ঠান্ডার দিনে দুধের সাথে এই চারটে জিনিস নিতে একদম ভুলবেন না। তবে এই চারটে জিনিস একসাথে নিতে যেয়েন না, এক একদিন এক একটা করে নেবেন। একদিন যদি হলুদ নেন তো সেই দিন কেসার নেবেন না, আরও দুটো জিনিস নেবেন না। যেই দিন কেসার নেবেন সেদিন আর তিনটে জিনিস নেবেন না। এরকম করে অল্টারনেট ডে একটা একটা জিনিস আপনারা ইনটেক করবেন। আপনারা জাস্ট এরকম এক মাস করে দেখুন, আপনাদের যদি পারফরমেন্স লেভেল হাই না হয়ে যায়, শীতের দিনেও যদি আপনাদের পিন লোহার মতো শক্ত না হয়ে যায়, তখন বলবেন। তো সবাই এই শীতের দিনে নিজেদের পারফরমেন্স লেভেলকে হাই রাখার জন্য এই দুধের সঙ্গে এই চারটে জিনিস ইনটেক করুন। আর এই ভিডিওটা আপনাদের কাকা জ্যাঠা, আপনাদের বয়সে বড় যারা আছে, 50 বছর হোক 60 বছর হোক যারা আছে, সবাইকে দিয়ে দেন। তবে যাদের দুধে অ্যালার্জি আছে তারা কিন্তু দুধ নেবেন না, তারা কিন্তু শুধুমাত্র জল দিয়ে এগুলো হালকা উষ্ণ গরম জলে এগুলো মিক্স করে কিন্তু খেতে পারেন। তো আর তার সাথে সাথে আপনারাও কিন্তু খাবেন, নিজেদের স্ট্যামিনা ভালো থাকলে আপনারা সব কিছু করতে পারেন। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অনেক অনেক হ্যাপি থাকবেন। বাই।